আসসালামু আলাইকুম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। আজ আমি আপনাদের একটি বটগাছের কাহিনী শোনাব। এটি সাধারণ কোনো বটগাছ নয়, এটি হলো স্বাধীন বটগাছ। কেন এবং কিভাবে এই বটগাছটি স্বাধীন বটগাছ হলো তাই আপনাদের আজ জানাবো। আমরা সকলেই সেই মহান দিনটির কথা জানি, যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে, অর্থাৎ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। আর এই মহান বিজয়ের দিনটিতেই এই বটগাছটি রোপণ করা হয়। মহান মুক্তিযুদ্ধকে স্মরণীয় করে রাখতে ও স্বাধীনতাকে অর্থবহভাবে উদযাপনের জন্য এবং লাখো শহীদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য এই গাছটি রোপণ করা হয়। স্থানীয় কিছু লোক এবং নিজ সন্তানদের সাথে নিয়ে তৎকালীন সময়ে এই এলাকায় বসবাসকারী মৃত আব্দুর রহমান খান এই গাছটি রোপণ করেন। দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার খামার খড়িকাদাম নামক গ্রামের একটি চৌরাস্তার মোড়ে এই গাছটি রোপণ করা হয়। বীরগঞ্জ গড়েয়া সড়কের এই চৌরাস্তার মোড়টি ছিল খামার খড়িকাদাম গ্রামের মূল প্রবেশদ্বার। রোপণের পর থেকেই এই গাছটি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার জীবন্ত স্মৃতিস্মারক হিসেবে বেঁচে আছে এবং আশা করি বেঁচে থাকবে আরও বহুদিন। যখন গাছটি রোপণ করা হয়েছিল তখন গাছটির আশেপাশে কোনো বসতি অথবা অন্য কোনো স্থাপনা ছিল না। গাছটি একাকিত্বের সাথে স্বাধীনতার স্মৃতিফলক হিসেবে বেঁচে ছিল বহুদিন। কিন্তু গাছটি বড় হতে থাকলে গাছটিকে কেন্দ্র করে এর চারপাশে গড়ে ওঠে অনেক দোকানপাট ও স্থাপনা। সময়ের সাথে সাথে গাছটির চারপাশে বিভিন্ন স্থাপনা এবং দোকানপাট বাড়তে থাকে এবং এক পর্যায়ে স্থানটি একটি বাজারে রূপান্তরিত হয়। গাছটির নামেই স্থানীয় লোকজন এই বাজারটির নামকরণ করেন স্বাধীন বটগাছ। তাই এই বাজারটি ধীরে ধীরে স্বাধীন বটগাছের নামেই পরিচিতি লাভ করেছে।
যেহেতু এই গাছটি প্রজন্ম থেকে প্রজন্ম বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার স্মৃতি বহন করে, তাই এই গাছটি অবশ্যই বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার জীবন্ত স্মৃতিস্তম্ভ এবং বাংলাদেশের জাতীয় সম্পদ। স্থানীয় লোকজনেরা এই গাছটিকে অনেক ভালোবাসেন, গাছটির নিচে বসেন, প্রশান্তি খোঁজেন। কেউ কেউ গাছটির নিচে বসে মুক্তিযুদ্ধের দিনগুলিকে স্মরণ করেন। রাস্তার একেবারে ধারেই হওয়ার কারণে রাস্তা নির্মাণের সময় গাছটি অনেক হুমকির মধ্যে থাকে। তাই স্থানীয় সরকার ও যথাযথ কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন জানাচ্ছি বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার এই জীবন্ত স্মৃতিস্তম্ভটিকে যথাযথভাবে সংরক্ষণের জন্য।